তিন অক্ষরের ছোট্ট একটি শব্দ বিদায়। মাত্র তিন অক্ষর, কিন্তু শব্দটি আপাতমস্তক বিষাদে ভরা। শব্দটা কানে আসতেই মনটা কেন যেন বিষণ্ণ হয়ে ওঠে। এমন কেন হয়? কারণ বিদায় হচ্ছে বিচ্ছেদ, আর প্রত্যেক বিচ্ছেদের মাঝেই নিহিত থাকে নীল কষ্ট। জন্ম থেকেই যে বিদায় শুরু, তারপর জীবনের পথে বাঁকে বাঁকে আরও অনেক বিদায় হয়ে আসে অনিবার্য হয়ে। 2021 সালে অনেকটা নাটকীয়ভাবে টেস্ট ক্রিকেটকে বিদায় বলেন অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদ। বর্তমানে টি-20 ওয়ানডে ফরম্যাটে খেলছেন 38 বছর বয়সী এই ক্রিকেটার। তবে এবার কোনো নাটকীয়তা নয়, আনুষ্ঠানিকভাবে টি-20 ক্রিকেটকে বললেন বিদায়। অবশ্য লম্বা সময় টি-20 থেকে বিরতিতে ছিলেন মাহমুদুল্লাহ। ফিরে এসে সবশেষ টি-20 বিশ্বকাপের স্কোয়াডে সুযোগ পেলেও নামের প্রতি সুবিচার করতে পারেননি। ভারতের বিপক্ষে প্রথম টি-20তেও ছিলেন ব্যর্থ। ঝুলে আছে বাংলাদেশের কোচ হিসেবে চান্দিকা হাথুরুসিংহের ভবিষ্যৎ। লঙ্কান কোচের বিকল্প খোঁজার কথা সরাসরি জানিয়েছেন ফারুক আহমেদ। কিন্তু পাকিস্তানকে তাদের মাটিতেই হোয়াইট ওয়াশ করায় হাথুরুসিংকে নিয়ে সমালোচনা অনেকটাই ভাটা পড়ে। তবে ভারতের বিপক্ষে বাজে ফলের পর আবারও সেই হাতুড়ে বিতর্ক।
দুষ্ট গরুর কি শূন্য গোয়াল ভালো, এরকম কথা কিন্তু আমরা ন্যাশনাল টিমে করতে পারবো না। এখানে না না রাখবো না। আমাদের এখনও 3টে সিরিজ আছে সামনে, 6 মাস সময় আছে, আমরা চেষ্টা করছি।
হাতুড়ের বিদায় ঘণ্টায় অনেকেই শুনতে পান তামিম ইকবালের প্রত্যাবর্তনের কলতান, কিন্তু হাতুড়ের মতোই এখানেও ধোঁয়াশা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে কি খেলবেন দেশের ওপেনার? টেস্ট খেলেন না সেই কবে। 22 গজে কয়েকটা ম্যাচের জন্য ফেরার তীব্র ইচ্ছাটাও হয়তো মরে গেছে তামিমের। সেই সাথে বিসিবিতে পরিচালক হিসেবে তার আসার একটা গুঞ্জনও আছে। চ্যাম্পিয়ন্স ট্রফি যেহেতু বেশি দিন নেই, তাই হয়তো দ্রুতই খোলসা হতে যাচ্ছে তামিম রহস্য। কদিন আগে ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্টের আগের দিন কানপুরে সাকিব জানিয়েছিলেন টেস্ট ক্রিকেটে নিজের শেষ ম্যাচটি খেলতে চান তিনি দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মিরপুরে। সেই ঘটনা ঘটলেই দেশের ক্রিকেট ইতিহাসে সবচেয়ে বড় বিদায়ের অপেক্ষায় বাংলাদেশ। ফারহান ইহসান, jamuna sports.